ইস্ট ওয়েস্ট মিডিয়া group complex সহ বিভিন্ন গণমাধ্যমে দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে পটুয়াখালীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার একুশ আগস্ট সকাল সাড়ে দশটায় পটুয়াখালী প্রেস ক্লাবের সামনের সড়কে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আমরা PATUAKHALI PREES CLUB এই ঘটনার তীব্র নিন্দা।
PATUAKHALI প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সোহরাব হোসেনের সভাপতিত্বে পটুয়াখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাকারিয়া হৃদয়ের সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি কাজল বরণ দাস, বাংলাদেশ প্রতিদিনের জেলা প্রতিনিধি সঞ্জয় কুমার দাস লিটু, NEWS টোয়েন্টি ফোরের জেলা প্রতিনিধি শিকদার জোবায়ের, ডেইলি সানের জেলা প্রতিনিধি আব্দুল কাইয়ুম, বাংলাদেশ প্রতিদিনের দুমকি উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন সহ মানববন্ধনে পটুয়াখালী প্রেস ক্লাবের বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে অংশ নেওয়া বক্তারা বলেন, গণমাধ্যম জনমানুষের আয়নাস্বরূপ। স্বাধীন গণমাধ্যম অবশ্যই দেশের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সুফল একদল কুচক্রী মহল নষ্ট করতে চায়। ছাত্রদের নাম ভাঙিয়ে তারা চাঁদাবাজি, গণমাধ্যম সহ বিভিন্ন স্থাপনায় হামলা চালাচ্ছে। এই সকল কর্মকাণ্ডে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। Sunan Bin Mahabub, desk report, দৈনিক PATUAKHALI BARTA।